আমার জামাই নতুন নতুন ফলের আবিষ্কার করে। আমি মেকআপ লাইভ করার পর দেখি সুন্দর একটা ফল নিয়ে আসছে। তা আমি ফলটা আসলে নামটা জানি না, এটা কি নাম বলে বলো?
স্বামী দেখো।
গোলাপ জাম।
ও মাই গড, গোলাপ জাম। আপনারা কখনো দেখেছেন? হ্যাঁ, আপনারা কি কখনো দেখেছেন গোলাপ জাম? আমার this is the first time দেখা হলো গোলাপ জাম।
এটা থাকে, এটা খেতে হয় না, কিন্তু
তো জানি না এটা খেতে কেমন, I don't know, but আমি একটা টেস্ট করে দেখব কেমন এই ফলের টেস্ট। অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা কখনো খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
এটা খেতে হয় না, এটা ফেলবো।
এটা কেমন ফল? এটা মনে হচ্ছে যে ই আছে না জামরুল, লাইক জামরুলের মতো, ঠিক আছে।
আমি ফেলে দিই।
বাট এই ফলটা আমি কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম। এটার বিচি দেখেন, তো খেতে তেমন একটা টেস্ট না। আমার জামাইয়ের নতুন নতুন ফল দেখলে মাথায় কি চাপে জানি না, নিয়ে আসে টেস্ট করার জন্য। তো টেস্ট করে দেখলাম, বাট ওরকম মজা নাই। আমার ভালো লাগেনি ভাই, তার খুব ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু জানাবেন, ঠিক আছে?
এটা খাও।
এটা কোনো ফল হইলো? দেখ গোলাপ জাম। বাজাও। ওই আমার।
এই জন্যই বলে চকচক করলেই কিন্তু সোনা হয় না। এই যে ফলটা, মাখন ফল, উপরে দেখলেন কত চকচকা, কিন্তু খাওয়ার পরে ভিতরটা ফাঁকা। তো কিছু কিছু মানুষের চরিত্র গুণাবলীও এমন, আপনি বাইরেরটা দেখে কত চকচকা ভাববেন, কিন্তু তার ভিতরটা যেরকম ফাঁকা, যতক্ষণ না আপনি তার সাথে মিশবেন ততক্ষণ কিন্তু আপনি এই জিনিসটা বুঝতে পারবেন না। আর যখন একবার বুঝবেন তখন কিন্তু আর করার কিছুই থাকবে না। তো অবশ্যই আপনারা সাবধান হন এই ধরনের দুর্মুখা সাপের, যারা আপনার সামনে ভালো থাকবে, পিছনে আপনার নিন্দা নিয়ে বসবে। তো আমি সারা জীবনে এগুলো কখনোই পছন্দ করি না। যারা আমাকে কাছ থেকে দেখেছে, আমার সাথে মিশেছে, তারা কখনোই বলতে পারবে না যে আমি অহংকারী, আমি কোনো কিছু নিয়ে গর্ব করি। আমি কখনোই করি না, যারা আমাকে চেনে পার্সোনালি। আর যারা দুই দিনের ফকির নিয়ে আসছে, চেনে না, তারা কিন্তু এ ধরনের মন্তব্যই করে যাবে। কারণ ভাই, আমার মনের কালিমা বা আমি কতটা শিক্ষিত এই কথা নিয়ে যারা মন্তব্য করে ফেসবুকে ছাড়ছে, আপনারাই বুঝে দেখেন তার মনের কালিমাটা কত। যে ভাই, তোর যদি কোনো প্রবলেম থাকে তুই আমাকে ফোন দিয়ে বলতে পারতিস, তোর তো মেসেঞ্জারে বলার কোনো দরকার। যেহেতু বলতে পারিস নাই, তাহলেই বোঝা যাচ্ছে যে তোর মনের কালিমা কতটুকু, তোর সাহসের অভাব। আসিস আমার সাথে।